আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমার হচ্ছে বোরো ধানের বীজতলা। তো এটি পুরোটাই আমি কিন্তু পলিথিন দিয়ে, সাদা পলিথিন দিয়ে কিন্তু আমি ঢেকে দিয়েছি। কারণ হলো এই সময় বিশেষ করে যখন কুয়াশা প্রচুর, দেখুন চারিদিকে প্রচুর কুয়াশা, এই সময় কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা হয়, এই কারণে কিন্তু এই বোরো ধানের বীজ কিন্তু নষ্ট হয়ে যায়। আর এই জন্য যদি আপনারা যে যাই ব্যবহার করেন, ছত্রাকনাশক বা যে কোনো যে কীটনাশক যাই ব্যবহার করেন, কিন্তু বিছন কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায় বা মরে যায়, লাল হয়ে মরে যায়। আর যদি আপনারা এইভাবে পলিথিন দিয়ে পুরো বীজতলাকে যদি ঢেকে দেন তাহলে কিন্তু আর মানে ধানের কিন্তু বীজ কিন্তু একটাও নষ্ট হবে না। যদি আপনারা এইভাবে পলিথিন দিয়ে ঢেকে দেন তাহলে বীজতলার একটা বীজও নষ্ট হবে না। তো দেখাচ্ছে এখানে আমি এখানে 30 কেজি ধানের বীজ ফেলেছি। তো এখানে আমার লেগেছে 2.5 কেজি পলিথিন, পাতলা পলিথিন। তো 2.5 কেজি পলিথিনের দাম মোটামুটি 600 টাকা। তো 600 টাকাতে কিন্তু আমার পুরো বীজতলা আমার ঢেকে দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু এই পলিথিন ওঠানোর কোনো দরকার হবে না। আপনারা এটা 15 দিন এক মাস যদি রেখে দেন তাহলে দেখা যাবে যে মাটিতে রস থাকবে এবং আপনার বিছন মানে বীজ সুন্দর থাকবে, বীজতলার কিন্তু একটা বীজও নষ্ট হবে না। আমি আপনাদের দেখাই, যদি আমি পলিথিন উঠিয়ে দেখাই আমার বীজগুলো কেমন আছে তাহলে দেখতে পাবেন আপনারা। বন্ধুরা দেখুন পলিথিনের মধ্যে দিয়ে কিন্তু ধানের বীজগুলো দেখা যাচ্ছে। আমি এখন যদি পলিথিন উঠাই, দেখুন পলিথিনের মধ্যে সুন্দর হয়ে আছে বীজগুলো, দেখুন সুন্দর হয়ে আছে। তো এখানে পলিথিন ওঠানোর কোনো দরকার নেই, এই পলিথিনের মধ্যে কিন্তু ধানের বীজগুলো অনেক বড় হয়ে যাবে। যখন কুয়াশা কমে যাবে এক কথায় 15 দিন বা 20 দিন পর, তখন আপনারা পলিথিনটা উঠে নেবেন। তাছাড়া প্রতিদিন পলিথিন ওঠানোর কোনো দরকার হবে না। এইভাবে আমরা কিন্তু ইচ্ছা করলে ধানের এই সময়, শীতকালীন সময় কিন্তু ধানের বীজ আমরা কিন্তু করতে পারি। এতে কিন্তু কোনো প্রকার কীটনাশকের ব্যবহার করতে হবে না, কোনো প্রকার সেচেরও প্রয়োজন হবে না, যেহেতু পলিথিন দিয়ে ঢেকে রাখলে মাটির রস থাকে। তো বন্ধুরা এইভাবে আপনারা ইচ্ছা করলে বোরো ধানের বীজ তৈরি করতে পারেন। তো বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেল Zaman Agro subscribe করে রেখেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।